নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna-য় আপনাদেরকে স্বাগত জানাই। এরকম একটা টেস্টি টেস্টি চিচিঙ্গের রান্না আপনারা কিন্তু রাতে বাড়িতে করে নিতেই পারেন, কিংবা দুপুরে খাবার পাতে ডালের সঙ্গে নিরামিষ রান্না। আজ পূর্ণিমা, তাই এরকম একটা নিরামিষ সবজি আমি রান্না করেছি। কেটে নিলাম চিচিঙ্গে, আলু দেখলেন ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য একটু মশলা পেস্ট করতে হবে। এর মধ্যে চার মগজ আর সাদা তিল আর কয়েকটা কাজু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। একসঙ্গে মিক্সিং জারের মধ্যে সব দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভিজিয়ে রাখা কাজু, একটা আমন্ড। আমন্ডটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, কিন্তু কাজু বাদামটা মাস্ট দিতেই হবে এই রান্নাটার মধ্যে। এর এই মশলাদার রান্নাটা করতে হলে কিন্তু এই টক দই, কাজু বাদাম এটা দিতে হবে। তো দু চামচ টক দই দিয়ে দিলাম। দিলাম ঘরে থাকা সমস্ত মশলাগুলোই, লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ মতো, দিলাম হলুদ পরিমাণ মতো, দিলাম স্বাদ মতো চিনি, টেস্টের ব্যালেন্সের জন্য চিনিটা দিলাম, আর দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে মশলাটাকে আমি পেস্ট করে রেখে দেবো সাইডে। এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা বেশ গরম হয়ে গেছে। দিয়ে দিলাম সাদা তেলটা, দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নে। জিরে যেই চড়বড় করে উঠবে তখনই দিয়ে দিলাম এক চুটকি হিং। এই হিংটার কারণেই কিন্তু তরকারিটা ভীষণ ভালো হবে, এই ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। চিচিঙে আলু যে টুকরো করে কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে আমি অল্প করে ভেজে নেব। চিচিঙের একটা কীরকম ঘষাটে গন্ধ থাকে, তো এই ভাজার ফলে কিন্তু এই ঘষটা গন্ধটা চলে যাবে। দিয়ে দিলাম চাপা। চিচিঙে থেকে অনেকটাই জল বেরোবে, এর মধ্যে কোনো জলের ব্যবহার আমি করব না। আলু চিচিঙে এখানে হাফের বেশি সিদ্ধ হয়ে গেছে আমার। আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে দিয়ে সবজি সবজিগুলোকে আমি ভেজে নেব। এই রান্নাটা রাত্রেবেলায় রুটির তরকারি হিসাবে কিন্তু ভীষণ ভালো মানানসই। আপনারা একবার হলেও করে দেখবেন, বুঝতে পারবেন। সবজিগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। সবজিগুলোকে একটা প্লেটের মধ্যে আমি এবার ঢেলে নেব। ওই কড়াইটাই না ধুয়ে ভালো করে চেঁচে নিয়ে সবজিগুলোকে ওই কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল আর একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার ওই তেলের মধ্যে আমি দেব মশলাটা। যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা আমি ঢেলে দিলাম। মশলাটা খুব ভালো করে কষাতে হবে এই তেলের মধ্যে, নাহলে কিন্তু যে কাঁচাটে গন্ধগুলো, মশলার একটা কাঁচাটে গন্ধ থাকে, সেটা থেকেই যাবে। তো যতক্ষণ না তেল ছাড়বে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষতে হবে। যেহেতু মশলাগুলো একসঙ্গে সবই আমার দেওয়া রয়েছে এর মধ্যে, দিয়ে দিলাম মিক্সিং জারের জারটাকে ধুয়ে বাকি মশলাটা নষ্ট না করে জারটাকে ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম।
মশলাটাকে সুন্দর করে কষতে হবে, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। নিয়ে দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা, যেহেতু লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি আমি, তো এর মধ্যে ওই জন্য গোটা দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে মশলার সঙ্গে এপিট ওপিট করে ভালো করে কিন্তু মেশাতে হবে। যেহেতু এতে জল পড়বে না, এই দইয়ের মধ্যে যেটুকু জল আর মশলারই যে জল, এটার মধ্যে এর সাথে ভালো করে মেশাতে হবে। সবজিগুলো মেশাতে মেশাতে বলি, যারা ফেসবুক থেকে দেখছেন আমার ভিডিওগুলো, যদি ভালো লাগে পেজটাকে ফলো করে রাখবেন আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন ভিডিওগুলো, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এবং হয়ে গেছে আমার রান্নাটা মোটামুটি কিন্তু রেডি হয়ে গেছে। এরকম চাপা দিয়ে দিয়ে রান্নাটাকে আমাকে রেডি করতে হবে। কি সুন্দর তেল ছেড়েছে দেখুন, তেল কিন্তু অল্পই দেওয়া, অথচ রান্নাটা কি সুন্দর একটু তেল তেল হয়েছে, দেখতেও দুর্দান্ত হয়েছে। নিরামিষ দিনে আপনারা এরকম একটা রেসিপি কিন্তু ঘরে বানিয়ে নিতেই পারেন। একদম গা মাখা মাখা করে নামিয়ে নেব। আমাদের আজকে পূর্ণিমা ছিল নিরামিষ, তাই এই রেসিপিটা রাত্রেবেলা রুটি খাওয়ার জন্যই তৈরি করেছি। একদম রুটি লুচি পরোটার সঙ্গে পারফেক্ট রেসিপি একটা। চিচিঙে খেতে যদি ঘরের লোক না চায়, অনেক সময় চিচিঙে দেখে যদি নাক সিটকায়, এরকম একটা চিচিঙের তরকারি তাদেরকে উপহার দিতে পারেন, তো তারা চেটে পুটে একদম সাফ করে খেয়ে নেবে। প্লেটে আমি সার্ভ করে নিলাম, দিয়ে দেবো গার্নিশিংয়ের জন্য সাদা তিল ওপর থেকে। আমার কিন্তু চিচিঙে তরকারিটা রেডি হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।